নিচে এসেছি, জল তেষ্টা পেয়ে গেছে। ব্যাগটা পড়েনি, নিচে ফেলো, আর একটু নিচে ফেলো। বাড়ির নিচে এসেছি, একদম জল তেষ্টা পেয়েছে। তো মাকে বললাম এখন জল দাও, এই যে জল দিল। মানে উপরে যখন ছিলাম তখন জল তেষ্টা পাচ্ছিল না, এখন জল তেষ্টা পেয়েছে।
আজ হলো সানডে, আজকে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আজকে যাওয়ার ইচ্ছে ছিল একটা অন্য জায়গায়, বাট এতটা দেরি করেছে রিজু আসতে, তাই জন্য আর সেখানে যাওয়া হয়নি। আর তোমরা তো জানো আমি ফুচকা খেতে কত ভালোবাসি, আর বাইরে বেরিয়ে আমার ফুচকা খাওয়া লাগবেই। আর আমি পান খেতে ভীষণ ভালোবাসি, তাই আজকে একটু পান খেলাম বেরিয়ে। আজকে সকালবেলাও একটা পান খেয়েছি, আমার পিসি এসে দিয়েছিল, আর সন্ধ্যাবেলাও খেলাম। এটা হচ্ছে ইয়ামা শোরুমের সামনেই, ভীষণ সুন্দর পান বানায়। এক একটা পান পঁচিশ টাকা করে নিল, আর দশ টাকার ফুচকা খেলাম, কারণ বাইরে বেরিয়ে একটু ফুচকা না খেলে না আমার ঠিক ভালো লাগে না। আর আজকে জানো তো একটা ভীষণ সুন্দর একটা মন্দিরে যাবো বলে ঠিক করেছিলাম, বাট রিজু আসতে এতটা দেরি করলো, আর ওই মন্দিরটা না অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর যেহেতু শীতকালের বেলায় তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন, যেহেতু রাত অনেকটাই বড় আর দিন ছোট, আর দেখে মনে হচ্ছে যে সাড়ে ছটা সাতটা বেজে যাচ্ছে এরকম মনে হচ্ছে, তার জন্য আজকে আর যাওয়াও হলো না। ওই যে ভগবান যখন ডাকবে তখনই যেতে পারবো। তাই আজকে আবার চলে এসেছি নিউ টাউনের দিকে, অ্যাক্সিস মলের ওখানে, যেখানে আগেও এসেছিলাম, তোমরা তো দেখেছো। এখানে এত সুন্দর মেলা বসে, আর প্রত্যেক রবিবার করে এত সুন্দর মানে এই সব কিছু নিয়ে বসে, জিনিসটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আগেও এখানে একবার এসেছিলাম, তোমরা তো দেখেছিলে, কিন্তু কোনো জিনিসই কিছু কিনিনি। আর আজকেও আমি কোনো কিছুই কিনিনি, কিন্তু দেখতে এত ভালো লাগে, আর এখানে সময় কাটাতেও ভীষণ ভালো লাগে। তোমরা এখানে এসে এত কিছু জিনিস দেখেও মানে এক দু ঘন্টা হয়েই যাবে, এত জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস। আর এই দেখো কৃষ্ণের একটা ছবি দেখলাম, এটা দেড় হাজার টাকায় সেল হচ্ছে, মানে এঁকেছেন এবং সেটা কিন্তু বিক্রিও হচ্ছে। এখান থেকে অনেক মানুষ নেয়ও, যেটা আমি শুনলাম ওখানে। ওদের ইনস্টাগ্রাম পেজটাও এখানে কিন্তু দেওয়া আছে। আর এত সুন্দর জায়গাটার, এটা মনে হয় প্রত্যেক দিন বসে না, এটা মনে হয় সানডে করেই বসে, আমি শুনছিলাম। আর এই কাঠের জিনিসগুলো আমার এত ভালো লেগেছে। দেখো এখানে আমি একটা কৃষ্ণ পছন্দ করেছিলাম আর একটা জগন্নাথ পছন্দ করেছিলাম। তো আমাকে বললো এটা নিম কাঠের জগন্নাথ আছে, কিন্তু আমার মনে হলো না ওটা নিম কাঠের, পুরোটাই কাঠ দিয়ে করা। আর এটা বললো তিনশো টাকা দাম, অনেকটাই বেশিই বলছিল। এটা আমি আগেও মেট্রোপলিটনের ওখানে মেলাতে দেখেছিলাম, খুব সুন্দর দেখতে। আর জগন্নাথটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই বড়টা আমার ভীষণ নিতে ইচ্ছা করছিল, কিন্তু বড় জগন্নাথটা বললো হাজার টাকা দাম। আর নিম কাঠের বললো, কিন্তু আমার মনে হলো না ওটা নিম কাঠের বিগ্রহ, কারণ নিম কাঠের বিগ্রহ এত কম দাম তো হয়ই না। কারণ আমি নিজে পুরীতে গিয়ে দেখেছি যে এত কম দামে কিন্তু হবেই না। খুব পছন্দ ছিল। আর এগুলো দেখো ঘরের এই নামের প্লেটগুলো ভীষণ সুন্দর, প্রত্যেকটা জিনিস এত ক্লাসি দেখতে, ভীষণ সুন্দর, মানে ঘরে ডেকোরেশন করলে এত ভালো লাগবে। আর এই যে এই মাটির গোপাল, এটা সরি, এটা মাটির গোপাল না, এটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, মানে পুরো মাটির গোপালের মতনই দেখতে। কি মিষ্টি দেখো, মানে এরকম গোপাল আমি ফার্স্ট টাইম দেখলাম। তো উনি ওই কাকুটা বলল যে এটা তুমি রং করে নিতে পারো, কিন্তু রং করলে নাকি অতটা ভালো লাগবে না, তো এটা নর্মালি নাকি বেশি ভালো লাগবে। মানে এই গোপালটা দেখে আমার এত পছন্দ হয়েছে। এই গোপালটা বললো সাড়ে পাঁচশো টাকা দাম বললো। আর বড় যেই ওটা দেখছো রাধাকৃষ্ণের মূর্তিটা, ওটা মনে হয় দেড় দু হাজার টাকা এরকম সামথিং বলেছিল। খুব দাম, কিন্তু গোপালটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর তারপরেই মেলার ভেতরে ঢুকলাম, এত জিনিস দেখে মনে হচ্ছিলো সব নিয়ে নিয়ে এত পছন্দ হচ্ছিলো, কিন্তু কোনো কিছুই কেনাকাটা করিনি, প্রচণ্ড দাম সব জিনিসের। আর এই ক্যালেন্ডারগুলো একশো টাকা করে বিক্রি হচ্ছিলো দু হাজার ছাব্বিশের, খুব সুন্দর দেখতে। এখান থেকে অনেক মানুষ নিচ্ছে দেখলাম, কিন্তু আমি কিছুই কিনিনি। আর আমার তো মানে আমি <clears throat> মেলাতে এই জিনিসটা দেখতে পারবো আমি এটা স্বপ্নেও ভাবিনি। আর এরকম জিনিসের না আমি অনেক দিন ধরে চাইছিলাম যেন আমি চোখের সামনে দেখতে পারি। আর এরকম একটা গোপাল তো আমার কাছে আছে, তোমরা জানো, এত সুন্দর দেখতে, কি বলবো। এগুলোর দাম হচ্ছে তোমার এক একটা সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, হাজার, বারোশো এরকম করে দাম। আর দুশো আড়াইশোর এরকম কোনো কিন্তু গোপাল নেই। মানে এই যে এইগুলোই, যেগুলো এগুলো কাগজ দিয়ে তৈরি বললো। আর এগুলো পুরুলিয়া থেকেই ওনারা এসেছে, ওনারা ওখান থেকেই বানিয়ে নিয়ে এসেছে। আর এত সুন্দর। আর আমি দেখেছি, আমি ভগবানের কাছে যেইটা চাই হয়তো সেটা তখন দেয় না, পরে ঠিক আমাকে কোনো নাভাবে দেয়। আমি জানি না আমি পুরুলিয়া কবে যেতে পারতাম, কিন্তু আমি মন থেকে চেয়েছিলাম যে আমি যেন এটা সামনে থেকে দেখতে পারি। তো ফেসবুকে আমার সাথে একটা দাদার পরিচয় হয়েছিল, উনি এরকম সেল করে, উনিও সেম দাম বলছিল। তারপরে আমি সামনে থেকে আজকে এই মেলাতে গিয়ে দেখতে পারলাম, মানে আমি ভাবতেই পারিনি যে আমি এত কিছু সামনে থেকে দেখতে পারবো। এত সুন্দর, মানে এই জায়গাটা থেকে আমার জাস্ট বেরোতে ইচ্ছা করছিল না। এখানে নাই নাই করে আমি আধা ঘন্টার ওপরে শুধু দেখেই গেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত সুন্দর। আর অনেক মানুষ এখান থেকে কিনছিল আজকে, কিন্তু দাম কিন্তু প্রচণ্ড বেশি। আর জিনিসটা পুরো হালকা, মানে একদম হালকা। তোমাদের দেখে মনে হচ্ছে হয়তো খুব ভারী জিনিসগুলো, বাট না, খুব হালকা। তো ওখানে অনেকক্ষণ থাকার পরে তারপরে চলে এসেছি আরেকটা শোপিসের দোকানে। কি সুন্দর দেখো, এগুলো কিন্তু ওই বাইশশো তেরোশো এরকম করে করেই বিক্রি হচ্ছিল। একজন তো এই রিক্সাওয়ালার ওই জিনিসটা, এই যেইটা নিয়েছে, এটার দাম নিয়েছিল ওনাদের থেকে বারোশো টাকা মতন। আর খুব সুন্দর দেখো, প্রত্যেকটা জিনিস এত ক্লাসি না। আর এরকম মেলাই আমার ভীষণ ভালো লাগে, যেখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে, ঘুরে অনেক কিছু দেখা যায়। আর আমাদের লোকালে যেই মেলাগুলো বসে সেগুলোতে সেরকম কিছুই পাওয়া যায় না। আর এই কাপড়ের গোপাল আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম, মানে আমি অনেক ধরনের গোপাল দেখেছি, কোনো কিছু আমার জীবনে বাদ নেই দেখা। এরকম কাপড়ের গোপাল ফার্স্ট দেখলাম, একশো টাকা করে দাম। আর তারপরে ভেলপুরি খেয়েছি নিরামিষের দোকান থেকে। তো তারপরে আমরা বাড়ি চলে এলাম। আজকে দারুণ ঘুরেছি। Thank you সবাইকে।